আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নিয়ে কি নয়া বন্দোবস্ত বাংলাদেশ এই মুহূর্তে অনেক দুঃখের বাংলাদেশে আমরা কথা বলি দুঃখের বাংলাদেশ নিয়ে কথা বলি দুঃখ বের হয় সাথে হাসিও বের হয় খেলা জমে উঠেছে আপনারা কি দেখছেন দেখতে পাচ্ছেন বেশ চমৎকার খেলা জমে উঠেছে এই খেলারই অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পুরনো কথা এগুলো যে সেনা কর্মকর্তাদের নামে ওয়ারেন্ট ইস্যু গতকালকে সেনাবাহিনীর তরফ থেকে প্রেস ব্রিফিং এবং বলা হয়েছে যে পনেরো জন সেনা কর্মকর্তা তাদের হেফাজতে আছে তারা ওয়ারেন্ট কিছুই পাননি ফেসবুকে দেখে তারা হেফাজতে নিয়েছেন আজকে খুব বেশি শুনছি গত দুদিন যাবৎ সেনা হেফাজত সেনা হেফাজত পনেরো জন কর্মকর্তাকে নিয়ে আসলে সেনাবাহিনী কি করতে যাচ্ছে আজকে প্রথম আলো একটি রিপোর্ট করেছে সেটি হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পণ্য কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে সেনা হেফাজতে নিয়ে যাবে বাহ মানে হাস্যকর সব ফেসবুকে দেখে হেফাজতে নিলাম এখন এই হেফাজত আদালতে হাজির করবে আদালতটা কোন ট্রাইব্যুনাল সিভিল কোর্টের সিভিল নিরাপত্তা বাহিনী যারা বিশেষ করে পুলিশ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে সেনা হেফাজতে যদি নিয়ে রাখা হয় অফিসারদের তাহলে এখন পুলিশে হস্তান্তর করার কথা তো নিয়ম অনুযায়ী এছাড়া সেনা কর্মকর্তারা গ্রেপ্তার হননি ভাই আজকে প্রসিকিউটর ইসলাম বলেছেন যে কাউকে গ্রেপ্তার করতে হলেও গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তুলতে হয় এটি হচ্ছে আইনের বিধান এবং আইনগতভাবে যথাযথ প্রক্রিয়াগতভাবে তাদেরকে জানানো হয়নি কিন্তু যে আদালত থেকে নির্দেশ জারি করা হয়েছে সেই আদালত জানে না চিফ জানে না কৌশলী তিনি কৌশলী হিসেবে জানেন না যে কেউ হয়েছেন কিনা গ্রেফতার হয়েছেন কিনা থেকে তারা জানতে পেরেছেন আমরা সব ভাষা ভাষা বিষয়ের উপরে আছি ফেসবুক থেকে দেখে হেফাজতে নেওয়া মিডিয়া থেকে দেখে গতকালকে সেনাবাহিনীর প্রেস ব্রিফিং থেকে জানা কিন্তু আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি আবার সেনাবাহিনীও বলেছে যে আনুষ্ঠানিকভাবে আমাদের ওয়ারেন্ট পৌঁছানো হয়নি পুলিশ আমাদের সাথে যোগাযোগ কোথায় আছি আমরা কোন দেশে আছি পরিষ্কার যে এটি কি হচ্ছে আপনি বুঝতে পারছেন কালকে তো প্রেস ব্রিফিং দেখে অনেকে হতাশ হয়েছেন শেষ হয়ে গেল যারা মনে করছেন এই বিচারটা যথাযথ হচ্ছেন না নেই বিচার হচ্ছেন না তারা হতাশ হয়েছেন যে সেনাবাহিনী এই অফিসারদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী পুলিশের কাছে সোপর্ধ করবে না আজকে যেটি জানা যাচ্ছে প্রথম আলো বাংলাদেশের প্রধান গণমাধ্যম প্রথম আলো বলছে যে ট্রাইব্যুনালে হাজির করা হবে ক্যান্টনমেন্ট থেকে তারা ক্যান্টনমেন্টই থাকবেন প্রথম আলো রিপোর্টে আরও বলেছে যে কোনো আদালত যদি মনে করে যে বিশেষ অতীতের রেফারেন্স দিয়েছে প্রথম আলো যেমন সংসদ ভবনে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা বিএনপি খালেদা জিয়া ছিলেন ঠিক তেমনি এই যে সেনা কর্মকর্তারা যারা হেফাজতে আছেন তাদেরকে নিয়ে যদি আইসিটি মনে করে যে ক্যান্টনমেন্টে একটা আলাদা হাজতখানা বা জেলখানা মানে সবকিছু ধোয়াশা বিচার হচ্ছে সিভিল কোর্টে একটা বিশেষ ট্রাইব্যুনালে থাকবেন সেনা হেফাজতে আজব কিছু সবকিছু আজব ঘটছে এগুলো কেন ঘটছে জানেন রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া ক্যান্টনমেন্টে চলমান ক্যান্টনমেন্ট এখনো আসলে সিদ্ধান্ত নিতে পারেনি যে এদেরকে শপথ করে দেবে এই অফিসার গুলোকে একদম বিচারের আওতায় আনবে যার দরুন এখন পর্যন্ত প্রথম আলো নিশ্চয়ই অনুসন্ধান করে রিপোর্টটা করেছে যে সেনা থাকি তাদেরকে আনা নেওয়া করা হবে এবং প্রসঙ্গ উঠেছে গত অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যে সংশোধন করা হয়েছে যে কারো বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হলেই তার যে কিছু নাগরিক অধিকার আছে যেমন নির্বাচনে অংশগ্রহণ করা জনপ্রতিনিধিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না রাষ্ট্রীয় পদে যেতে পারবেন না সাধারণ মানুষ সরকারি চাকরিতে থাকলে অপসারণ করতে হবে আর্মি অফিসারদের চাকরির কি হবে এখনো তারা চাকরিরত আছেন এমনকি গতকালকের প্রেস ব্রেফিংয়েও ব্রিফিংকারী কর্মকর্তা মেজর জেনারেল সাহেব সঠিক উত্তর দেননি মানে একটা জিনিস বুঝুন যে বাংলাদেশ একটা টার্নিং পয়েন্টে আছে এখনো পর্যন্ত এই টার্নিং পয়েন্ট উত্তরাতে কত সময় লাগে একদিন দুদিন না পাঁচ দিন কিংবা ধরুন আগামী বাইশ তারিখে আদালতে হাজিরার সময় আছে ক্যান্টনমেন্ট যদি মনে করে যে বেসামরিক কর্তৃপক্ষের হাতে তুলে দেবে না বাইশ তারিখ পর্যন্ত শুনানি পর্যন্ত এখানেই থাকতে পারে ক্যান্টনমেন্টেই থাকতে পারে ক্যান্টনমেন্ট থেকেই আদালতে হাজির করতে পারে করে আবার নিয়ে যেতে পারে আমাদের সব সিদ্ধান্তগুলা খুব ধীরে আজকাল সেনা কর্তৃপক্ষ ক্যান্টনমেন্টও অনেক স্লো হয়ে গেছে আমাদের স্মরণ নেই আমরা অনেক ছোট ছিলাম বা জন্মও হয়নি জেউর রহমান কিংবা এরশাদ আমলে প্রতিনিয়ত ক্যান্টনমেন্টে ঘটনা ঘটতো আমরা ইতিহাস থেকে পাঠ নিয়ে যেটি জানি এখন কিন্তু ক্যান্টনমেন্টে ওই যে স্প্রিটটা আমাদের মুক্তিযোদ্ধা অফিসার নেই আমাদের যুদ্ধ করা কোনো অফিসার নেই আমাদের চ্যালেঞ্জ নেওয়া কোনো অফিসার নেই যার কারণে ক্যান্টনমেন্টের সিদ্ধান্তগুলো খুব স্লো ধীরে এই জন্য আপনি যে বলবেন যে কালকেই টার্নিং পয়েন্ট আসছে কালকেই উইটার্ন করছে ঘটনা না ঘটনা আরো সময় নেবে হয়তো যার দরুন সিদ্ধান্ত যে ক্যান্টনমেন্ট থেকে এই ট্রাইব্যুনালে তাদের হাজির করা যায় কিনা এবার আদালত একটা মেকানিজম করে এখন তো সবকিছু মেকানিজম যে ক্যান্টনমেন্টে একটা হাজতখানা ঘোষণা করা হলো যে ক্যান্টনমেন্টের অধীনেই তারা থাকবে করে চলতে থাকবে এদিকে যে রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়া হচ্ছে আর্মির মধ্যে দুই চারের মধ্যে যদি সিদ্ধান্ত হয়ে গেল কেন না হলে যদি আরো পনেরো দিন সময় লাগে এক মাস সময় লাগে সিদ্ধান্তে আসতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করবেন সরকার থাকবে না সরকার থাকবে না নাকি এই সিদ্ধান্ত গুলা এই অপশনটা খোলা রাখছেন এই জন্যই নতুন সিদ্ধান্ত যেটা জানা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া হবে এটাও নজের বিচার হচ্ছে বেসাম প্রশাসনে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া কেন এখন দেখার বিষয় যে আর্মিতে রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া কতক্ষণে ঘটে সেটা একদিনে ঘটে দুদিনে ঘটে এক সপ্তাহে ঘটে নাকি এক মাস সময়ে লেগে যায় নাকি এইভাবে অনন্তকাল চলে এটা একটা অ্যাবনরমাল বাংলাদেশ এটা বলার অপেক্ষা রাখে না এখন আমরা নিশ্চয়ই দেখব প্রতিনিয়ত গুজব প্রপাগান্দা সেনা শাসন আসছে অভ্যুত্থান হচ্ছে সেনা শাসনটা যেন না আসে কারণ সেনা শাসন এলে এক বিপদ থেকে আর বিপদের মাঝে বাংলাদেশ পড়ে যাবে ইউনুস চলে গিয়ে সেনা শাসন এলে সকল রাজনৈতিক কার্যক্রম এমন হতে পারে দুই তিন বছর বন্ধ পাঁচ বছর বন্ধ সেনা শাসন কন্টিনিউ চলছে মিয়ানমারের মতো কাজেই সেনা শাসন নয় একটি তত্ত্বাবধায়ক সরকার আসুক কিংবা সেই দুই হাজার ছয়ের ওয়ান ইলেভেন সরকার আসুক এসে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ এই মেঘটা দূর করুক আমরা সেটাই প্রত্যাশা করি সেনা শাসন প্রত্যাশী নয় এবং যে সরকারটি আসবে সেই সরকারটিকে যেন ওয়ান ইলেভেন কলের যে সেনা সমর্থিত সরকারটি ছিল সেই সরকারটির যেভাবে সেনাবাহিনী তখনকার ইউ আহমেদ যে সমর্থন যে শক্তি জুগিয়েছিল তেমন শক্তি যেন যোগায়। আজকের ইউনুসের ঠুটো জগন্নাথ সরকার যেন না আসে না এসে আবার যেন আর একটা বিপদে বাংলাদেশ না পড়ে আমরা সেটাই প্রত্যাশা করি এখন আমাদের অপেক্ষা করতে হবে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে রং পাল্টিয়ে শেষ পর্যন্ত কোথায় যায় সেটি দেখতে অবশ্যই অপেক্ষা করতে হবে আমরা নিশ্চয়ই অপেক্ষা করবো দেখবা একটি স্টোরি করেছে খানিক আগে তাতে যেটি জানা যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল জামানের চার দিনের একটি সফর ছিল সৌদি আরবে এবং এই সফরটি ইতিমধ্যে বাতিল করা হয়েছে বাংলাদেশের পরিবর্তিত উত্তপ্ত পরিস্থিতিতে তার সফরের সেনাপ্রধানের সফরের লক্ষ্য ছিল সৌদি আরবে একটি স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করার সম্ভাবনা অনুসন্ধান করা মূলত যেখানে আগামী কয়েক মাসের মধ্যে মার্কিন সেনারা সেখান থেকে চলে যাবে সেই জায়গাটায় বাংলাদেশের সেনা সদস্যদের মোতায়েন করা যায় কিনা এরকম সম্ভাবনা তালাশ করতে যাচ্ছিলেন মূলত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু ১৪ জন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট ইস্যুর পরে সহিংসতা শুরু হতে পারে বলে আশঙ্কা করে জেনারেল ওয়াকারুজ্জামান তার চোদ্দ অক্টোবর থেকে শুরু হওয়া পাঁচ দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন এছাড়াও আর একটি খবর যেটি সেটি হচ্ছে মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সামরিক গোয়েন্দা ইউনিটের চার সদস্যের একটি প্রতিনিধি দল আগামী চোদ্দ থেকে ষোলো অক্টোবরের মধ্যে দুই দিনের সফরে ঢাকায় আসবে এটিই একটা নিউ ডাইমেনশন এবং নতুন ঘটনা গত পনেরো মাসে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আসেনি আট অগাস্ট দুই সালে ডক্টর ইউনিসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় দায়িত্ব গ্রহণের পর এটি হবে ভারতের গুরুত্বপূর্ণ কোন সেনা ইউনিটের বড় সফর ভারতীয় সেনা কর্মকর্তারা সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন যার মধ্যে রয়েছে ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স ডিজিএফআই আর্মি এভিয়েশন গ্রুপ এবং দশম পদাতিক ডিভিশনের সদর দপ্তর দশম পদাতিক কোথায় কক্সবাজারের রামুতে সেখানেও ভারতীয় সেনাবাহিনী বৈঠক করবেন আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এক আদেশের পর জেনারেল জামানের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনী এগারো অক্টোবর ১৪ জন মেজর জেনারেল ব্রিগেডিয়ার কর্নেল লেফটেন্যান্ট কর্নেল এবং মেজর পদমর্যাদার কর্মকর্তাকে হেফাজতে নেয় একজন কর্মকর্তা মেজর জেনারেল কবির আহমেদকে গ্রেপ্তার এড়িয়ে পালিয়ে যাওয়ার সন্দেহ করা হচ্ছে আইসিটি আদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান বিশেষ করে অফিসার কোরকে ক্ষুব্ধ করেছিল যারা গ্রেপ্তারের বিষয়টি নিয়ে বিভক্ত ছিল নর্থ ইস্ট নিউজ এটি বলছে এখনো বিভক্ত আছে নয় অক্টোবর সাতান্ন জন জেনারেলের এক সমাবেশে ক্ষোভ এবং হতাশা প্রকাশ করা হয় তার শেখ হাসিনার পনেরো বছরের প্রধানমন্ত্রিত্বের সময় জোর পূর্ব গোপন আটক এবং নির্যাতনের অভিযুক্ত জন জন অফিসারকে পদক্ষেপের বিরোধিতা করেন অফিসারের কথা বলছেন গ্রেপ্তারের নর্থ ইস্ট নিউজ জেনারেল জামান যিনি এর আগে বারো থেকে চোদ্দ অক্টোবর নয়াদিল্লি সফরও বাতিল করেছিলেন তিনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি ঘটনা প্রবাহ সম্পর্কে এখন পর্যন্ত অনিশ্চিত তিনি দশ অক্টোবর তার সৌদি সফর বাতিল করার সিদ্ধান্ত নেন নর্থ ইস্ট একটি সূত্র জানিয়েছে জেনারেল জামানের এই সৌদি সফরটি নিউজকে করা হবে যাই হোক জেনারেল জামান এই মুহূর্তে বিদেশ সফর এড়িয়ে গেলেন একটা ঘোলাটে পরিস্থিতি সামাল দেবার জন্যই তিনি আপাত পক্ষে বিদেশ সফর এড়িয়ে গেলেন আর নতুন ডাইমেনশন যে দীর্ঘ পনেরো মাস আওয়ামী লীগ সরকারের আমলে ইন্ডিয়ান আর্মির অফিসাররা বাংলাদেশে সফর করেছেন প্রশিক্ষণ নিয়েছেন বাংলাদেশের এনডিসিতেও প্রশিক্ষণ নিয়েছেন ইন্ডিয়ান আর্মি অফিসাররা সেই জায়গায় পূর্ণ মাস পরে ইন্ডিয়ান আর্মি অফিসাররা বাংলাদেশ সফরে আসছেন নিঃসন্দেহে এটি একটা নতুন ঘটনা যাই হোক বাংলাদেশের পরিস্থিতি আসলে ভালো নয় টানটান উত্তেজনার মধ্যেই বাংলাদেশ পরিস্থিতি যাচ্ছে আমরা জানি না যে দুদিন পরে বা সাত দিন পরে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে আমরা বাংলাদেশের মানুষ বিশ্ববাসী দেখবে নিশ্চয়ই বাংলাদেশের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে সবাই তাকিয়ে রয়েছে যে বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে আমরা নিশ্চয়ই দেখব আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক আলোচনা শুনবার জন্য এবং আমরা যখন কোনো কথা বলি আমাদেরকে নানান ট্যাগ জুড়ে দেয়া হয় এবং সেটা করতেই পারেন যার যার রুচি যার যার মেধা সে অনুযায়ী তারা সেটা করতেই পারেন ধরেন আমি যখন বলি যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না মনে হতে পারে যে আমি সরকারের বিরুদ্ধে বোধহয় কিছু বলছি আর সরকারের বিরুদ্ধে বলা রাষ্ট্রের বিরুদ্ধে বলা কিন্তু এক কথা নয় সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং আমি যখন বলি বা অন্য কেউ যখন বলে খারাপ লাগে কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ যখন বলে তখন আপনাদেরকে আপনি তাদেরকে কী ট্যাক দিবেন সাম্প্রতিককালে আপনারা দেখেছেন তো যে হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির অবস্থা খুব ভালো নয় এখানে মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে তাদেরকে কি আপনি আওয়ামী লীগ বা ভারতের দোষর বা দালাল বলবেন এই হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু শেখ হাসিনার পনেরো বছর ক্রমাগতভাবে দেশের পরিস্থিতি কতটা খারাপ বলে গেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে সুর মিলিয়ে এবং দেশের এই যে পরিস্থিতিটা খারাপ এটা বললে যখন আপনি আটকে ওঠেন বা আপনার যখন খারাপ লাগে যেটা বলা ঠিক নয় দেশের পরিস্থিতিটা খুব একটা শান্তিপূর্ণ নয় কিন্তু এটাকে আশা করা খুব অন্যায় হবে যে প্রফেসর মোহাম্মদ ইনু যিনি শান্তিতে নোবেল পেলেন তিনি দেশের পরিস্থিতিটা শান্ত করতে পারবেন না বা তার কাছে শান্তি চাওয়াটা কি খুব একটা অন্যায় হ্যাঁ উনি ভালো মানুষ উনি আমাদেরকে সম্মানিত করেছেন সে তো কেউ অস্বীকার করেন ওনাকে ঘিরে আমাদের সবার প্রত্যাশা ছিল উনি কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হতেই পারেন কিন্তু সকল ক্ষেত্রে বাংলাদেশকে তো কোথাও না কোথাও থেকে শুরু আসলে করতে হবে এই যে কথায় কথায় সেনাবাহিনীকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে সশস্ত্র বাহিনীকে বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এক ধরনের ভেতরে অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে আমরা কি একবারও ভেবে দেখেছি যে এটা আমাদের দেশের জন্য কল্যাণকর হবে কিনা এটা আমাদের দেশের স্থিতিশীলতা শান্তি শৃঙ্খলা রাজনীতি নিরাপত্তা তার জন্যে সুখকর কিছু হবে কিনা আমরা মোটেই বোঝার চেষ্টা করি না আমরা ওই জেনারেলদের বিরুদ্ধে বলতে হবে ওই অপরাধীর বিরুদ্ধে বলতে হবে সেনাপ্রধানের বিরুদ্ধে বলতে হবে ইটস লাইক নাইনটিন ফাইভ আমরা ওইরকম একটা পরিস্থিতি তৈরি করতে চাইছি কেন চাইছি কার সারতে চাইছি এই যে উস্কানিমূলক কথাবার্তা নানা মহল থেকে বলা হচ্ছে হ্যাঁ অনেকেই অপরাধ করেছেন রাজনীতিবিদরা করেছেন পুলিশের সদস্যরা করেছেন সাংবাদিকরা করেছেন ব্যবসায়ীরা করেছেন নাগরিক সমাজের ব্যক্তিরা করেছেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও হয়তো অনেক অপরাধ করেছেন আমরা প্রত্যেকে তাদের বিচার চাই একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হোক এবং এই আলোচনাগুলো নিঃসন্দেহ হতে পারে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর এই আলোচনা হতেই পারে কিন্তু এটা নিয়ে বাইরে আমরা যেভাবে আলোচনা করছি করছি যেভাবে একটা পরিস্থিতি তৈরি করবার চেষ্টা সেটা কোনোভাবেই কাম্য নয় কোনোভাবেই এই অস্থিতিশীলতা অ্যাকসেপ্টেবল নয় যে একটা ওয়ান সাইডেড ইলেকশন করবার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলে দিতে চাই আওয়ামী লীগ নেতাদের সরকারে যারা ছিলেন মন্ত্রীবর্গের অনেক সংসদ সদস্যদের এমনকি পদপদী ধারা ছাড়া অনেক আওয়ামী লীগ নেতাকর্মীও অপরাধ করে থাকতে পারেন কিন্তু এর মানে এই নয় যে সবাই অপরাধ করেছেন এবং আপনি কারো রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করতে পারেন এবং সেটা করতে গেলে একটা চরম বিপর্যয় নামে আসতে পারে যে কোনো কিছুকে নিষিদ্ধ নিষিদ্ধ করে দিলে আমরা বাংলাদেশে বহু রাজনৈতিক দল দেখেছি যাদেরকে নিষিদ্ধ করবার পরে তারা কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে আমরা শুধু বাংলাদেশ বলি কেন এই ভারতীয় উপমহাদেশ এবং পৃথিবীর অনেক দেশে সেটা আমরা দেখেছি বরং আমরা সবার জন্য ফ্রি করে দেই আমরা বাংলাদেশের জনগণ আওয়ামী যে দুঃশাসন দু নয় থেকে চব্বিশ পর্যন্ত সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে কিন্তু তার যে অধিকার তার সমর্থক বা কেউ যদি ভোট তাকে দিতে চায় এই যে মানুষের চয়েস করবার যে অপশান সেটা আপনি রাখবেন না কেন অপরাধ করলে অপরাধের বিচার করেন আমরা তো বহু বছর ধরে টু থাউজেন্ড সেভেন এইটও বলেছে এখনো বলছি যে ট্রুথ অ্যান্ড রিকাউন্সিলেশন একটা জায়গা তৈরি করা দরকার আমরা খুব কম কম মানুষ আছে সাধারণ মানুষ বাদ দিলে একেবারে অতি সাধারণ যারা তারা বাদ দিলে খুব কম এলিট ক্ষত্রিয় মানুষ আছেন যারা কোনো না কোনো অপরাধের সঙ্গে যুক্ত নন বা যুক্ত ছিলেন না একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসুন আমরা নতুন ভাবে যাত্রা শুরু করি এবং এই যাত্রাটা কেন প্রফেসর মোহাম্মদ ইউনুসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল লরিয়েট শান্তিতে নোবেল পাওয়া মানুষ তার নেতৃত্ব হতে হলো না হতে পারলো না আমার সেই প্রশ্ন কেন প্রফেসর মোহাম্মদ ইউনুস আমাদের এই মানুষটি কেন নেলসন ম্যান্ডেলার মতো উদার হতে পারলেন না অফকোর্স তার অনেক কষ্ট আছে অনেক সাফারিং আছে তাকে এই বৃদ্ধ বয়সে ছয় তলা আট তলায় উঠতে হয়েছে কিন্তু আপনি যখন রাষ্ট্র চালাবেন আপনি যখন সরকারের প্রধান হবেন রাষ্ট্রের প্রধান হবেন রাষ্ট্রনায়ক হবার চেষ্টা করুন আপনাকে তো অনেক বেশি উদার হতে হবে এই ঔদার্য শেখ হাসিনা দেখাতে পারেনি বলেই তো তার আসলে এই পরিণতি এই ঔদার্যের ঘাটতি ছিল বলেই তো বিএনপির আজকে পর্যন্ত এই সাফারিংস তাহলে বিএনপির মতো একটা এত বড় রাজনৈতিক দলকে যার এরকম অতিরিক্ত এতদিন ক্ষমতার বাইরে থাকবার কথা নয় এই অভ্যুত্থান তো আরো আগে হবার কথা ছিল কেন হলো না এগুলো বিবেচনা করা দরকার আমি বলি করি আজকে এই যে প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপদেষ্টাদের নিয়ে এত কথা হচ্ছে পত্রপত্রিকা এত লেখা হচ্ছে একজনের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন একজনের বিরুদ্ধে ক্ষতি দেখার চেষ্টা করেছেন সেটা যদি করতেন তাহলে তো আমরা বুঝতাম যে ছিটে হলো একটা গভর্নেন্সের কিছু আছে আপনার দেশের সুশাসন তো পরের কথা শাসনই তো দেখতে পাই না আমরা কেন পুলিশ বাহিনীকে সুসংগঠিত করা গেল না কেন তাদের মনোবল ফিরিয়ে আনা গেল না একই সঙ্গে আমরা কি তাদের সবাইকে এখন অপরাধ মুক্ত করতে পেরেছি আমরা কি প্রশাসনের ঘুষ দুর্নীতি এটা বন্ধ করতে পেরেছি না এখন কম হচ্ছে আমরা যদি অভিযোগ কেউ করেন অভিযোগ কেউ আমলে নিতে চান না এমনকি দেখছি কোনো বড় বড় দলের পক্ষ থেকে কেউ অভিযোগ করলে দলের পক্ষ থেকে আরেকজন বলেন আমাদের দলের বক্তব্য নয় সমস্যাটা আসলে কোথায় সমস্যাটা হচ্ছে আমাদের প্রত্যেকের ব্যক্তি স্বার্থ এত প্রকর হয়েছে এই দেশে আমরা নিজেকে ছাড়া চিন্তা করতে পারি না নিজের বলয় গোষ্ঠী ছাড়া চিন্তা করতে পারি না আরেকটু এগিয়ে গেলে হয়তো দল দলের বাইরে চিন্তা করতে পারি না দেশটাকে নিয়ে আসলে কেউ ভাবেন না অবশ্যই আমরা বিভিন্ন দেশের সঙ্গে আমাদের সম্পর্কগুলোকে ছালাই করবার চেষ্টা করব। অবশ্যই আমরা আমাদের স্বার্থ দেখব যেভাবে শেখ হাসিনা শেখ হাসিনা বা অন্যরা বিভিন্ন সময় চালিয়েছেন সেভাবে না আমরা নতুন করে শুরু করব। বর্তমান বিশ্ব বাস্তবতা নিরিখে আমরা আমাদের সম্পর্কগুলো পুনঃমূল্যায়ন করব কিন্তু আবেগ দিয়ে আবেগ দিয়ে অভ্যুত্থান করা যায় আবেগ দিয়ে সরকার নামানো যায় আবেগ দিয়ে কথা দিয়ে রাষ্ট্র চালানো যায় না এটা আমরা কেউই বুঝতে চাই না এবং রাজনীতিটাকে একটা খেলো রাজনীতিতে আমরা পরিণত করেছি এই যে এখনও ধরেন আসন ভাগাভাগি আমি এটা বহুদিন বলেছি এই যে চোটের রাজনীতি আসলে বাংলাদেশে বড় বড় দলগুলোর যেমন ক্ষতি করেছে ছোট ছোট দলগুলোরও ক্ষতি করেছেন বট গাছের নিচে ছোট গাছ ফান্ড আমি যেমন বলেছি আমি যে কথা বলেছি যারা আন্দোলনে বিএনপি অঙ্গীকার করেছে বা বড় দলগুলো তারা তাদের নির্বাচনী ফান্ড থেকে তাদের অ্যালায়েন্সদের তারা ফান্ড দিয়ে দেয় নির্বাচন করবার জন্যে ক্ষমতায় যেতে পারলে তাদেরকে নানাভাবে empower করার চেষ্টা করুন কিন্তু কেন মানুষ একটা বিএনপির বা জামাতের একটা লোক বা বড় একটা দলের একজন ব্যক্তি দীর্ঘদিন যাবত একটা এলাকা নার্সিং করছেন মানুষ হয়তো ওই দলটাকে ভোট দিতে চায় মানুষ হয়তো ওই ব্যক্তিটাকে ভোট দিতে চায় আপনি জোটেসর সাথে এমন একজনকে নিয়ে আসলেন যাকে মানুষ চেনেই না যার সাথে মানুষের সম্পর্কই না আপনি তো ওই ব্যক্তি না আমি বলবো ভোটারদের প্রতি অবচার করছেন এবারে এই যে ছোট ছোট দলগুলো এখন নানা রকমbargain করছে আমি কার প্রতি অসম্মান করে কথা বলছি না এটা তো রাজনীতির জন্য সুখকর নয় কেন আমরা আমরা তো আমাদের রাজনীতিতে আওয়ামী লীগের অপরাধের কোনো কোনো শেষ শেষ নেই নেই জামাতের বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগের বিএনপির অভিযোগ আছে জাতীয় পার্টির বিরুদ্ধে অভিযোগ আছে একটা গৃহপালিত রাজনৈতিক দলে পরিণত হয়েছিল কিন্তু আমরা কি সবাইকে বাদ দিয়ে চলতে পারবো কাউকে বাদ দিয়ে চলতে পারবো চলা সম্ভব রাজনীতি সেটা বলে রাজনীতি বিজ্ঞান সেটা বলে না কাজেই সবার ভুল স্বীকার করে আমরা আসলে পারতাম এই ত্যাগের পরে নতুন করে শুরু করতে একটা রাজনৈতিক অবস্থা নিশ্চিত করতে বাংলাদেশে এবং রাজনীতিতে স্থিতিশীলতা হলে সেই ধারাবাহিকতা আমাদের অর্থনীতিটা সামাজিক পরিস্থিতিটা স্থিতিশীল হতো এবং মানুষ যদি বহির্বিশ্ব যদি বুঝতে যায় না আমরা একসাথে আছি আমাদেরকে কেউ ছোট করতে পারতো না আমাদের উপরে যা খুশি তা চাপিয়ে দিতে পারতো না কিন্তু আমরা আসলে সেই কাজটা করছি না এই কাজটা আমি জানি সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয় এই কাজটা সিভিল সোসাইটির পক্ষেও করা সম্ভব নয় আমরা তো আওয়াজ তুলতে পারি গণমাধ্যমের পক্ষেও করা সম্ভব নয় এই কাজটা আসলে রাজনৈতিক নেতৃত্ব এবং যারা রাষ্ট্র পরিচালনা আছেন তাদের করার কথা কিন্তু তারা সেটা করছেন না ছোট ছোট মব মব লিঞ্চিং ভায়োলেন্স যার খুশি প্রেসার গ্রুপ তাদের কথায় যদি রাষ্ট্র চলে সেই রাষ্ট্রের ভবিষ্যৎ আসলে উজ্জ্বল নয় অন্ধকার আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ